বাবা-মায়ের অনুমতি ছাড়া ব্যবহার করা যাবে না ফেসবুক। বিশ্বের সবচেয়ে জনপ্রিয় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক এবার নাবালকদের জন্য কঠোর নিয়ন্ত্রণ ব্যবস্থা চালু করতে যাচ্ছে। নতুন নিয়ম অনুযায়ী ১৮ বছরের কম বয়সীরা অভিভাবকদের অনুমতি ছাড়া ফেসবুক বা ইনস্টাগ্রামে অ্যাকাউন্ট খুলতে পারবে না। ভারতের সরকার সোশ্যাল মিডিয়া ব্যবহার নিয়ে নতুন সিদ্ধান্ত নিয়েছে। এখন থেকে ১৮ বছরের কম বয়সীরা বাবা-মায়ের অনুমতি ছাড়া কোনো সামাজিক যোগাযোগ মাধ্যমে অ্যাকাউন্ট খুলতে পারবে না। এই সিদ্ধান্তের ভালো মন্দ নিয়ে সাধারণ মানুষের মতামত চাওয়া হয়েছে, যা সরকারি ওয়েবসাইটে দেওয়া যাচ্ছে। ফেসবুক ও ইনস্টাগ্রামের মূল কোম্পানি মেটা ইতোমধ্যেই নাবালকদের জন্য নতুন বিধিনিষেধ চালু করেছে। অভিভাবকের অনুমতি ছাড়া ১৮ বছরের নিচে কেউ ইনস্টাগ্রামে অ্যাকাউন্ট খুলতে পারবে না। বয়স যাচাই করতে হবে বৈধ নথির মাধ্যমে, ফলে ভুয়া বয়স দিয়ে অ্যাকাউন্ট খোলার সুযোগ থাকবে না। ১৬ বছরের কম বয়সী ব্যবহারকারীদের অ্যাকাউন্টের নিয়ন্ত্রণ থাকবে অভিভাবকের হাতে। নতুন নিয়ম অনুসারে অভিভাবকরা সন্তানের ফেসবুক ও ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের নির্দিষ্ট কিছু অংশ পর্যবেক্ষণ করতে পারবেন। সন্তান কার সঙ্গে যোগাযোগ করছে তা দেখতে পারবেন। কতক্ষণ ইনস্টাগ্রাম ব্যবহার করবে তা নির্ধারণ করতে পারবেন। তবে বার্তার বিষয়বস্তু দেখা যাবে না, শুধু যোগাযোগের তথ্য জানা যাবে। এতদিন নাবালকরা বয়স বাড়িয়ে সোশ্যাল মিডিয়াতে অ্যাকাউন্ট খুলতো, কিন্তু নতুন নিয়মে নথি যাচাই বাধ্যতামূলক হওয়ায় এটি আর সম্ভব হবে না। মেটা জানিয়েছে, এই পদক্ষেপের লক্ষ্য শিশুদের সুরক্ষা নিশ্চিত করা এবং তাদের অনলাইনে অনাকাঙ্ক্ষিত বিপদের হাত থেকে রক্ষা করা।